তার অনেক ধরনের পরিচয় বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি এই ব্যক্তির পরিচয় যেটি প্রকাশ করেছেন তার সঙ্গে ওই ব্যক্তির, খোদ ওই ব্যক্তির যে পরিচয় তিনি নিজে দিয়েছেন গণমাধ্যমকে, তার সঙ্গে মেলে না। সংঘর্ষের সময় হেফাজত হিজবুত তাহরির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের সময় পুলিশ কয়েক পুলিশ সদস্য হিজবুত তাহরির কয়েক নেতাকর্মীকে পেটাচ্ছিল। সেই সময় এই রিক্সাওয়ালা, কথিত রিক্সাওয়ালা আরমান আলী, বয়স চল্লিশ, তিনিও পুলিশের সঙ্গে তাদেরকে পেটাচ্ছিলেন। এই সময় সেনাবাহিনীর সদস্যরা তাকে আটক করে এবং ডিবি পুলিশের কাছে হস্তান্তর করে, গোয়েন্দা পুলিশের কাছে। আচ্ছা, এখন প্রথম আলো এই ব্যক্তির যে ইন্টারভিউ করেছে, ছোট্ট ইন্টারভিউ, সেখানে তিনি নিজেকে বলছেন যে রাজধানীর কারওয়ান বাজারের একটি কাঁচামালের আড়তে কর্মচারীর কাজ করেন তিনি। আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছেও প্রশ্ন ছিল প্রথম আলোর এ বিষয়ে। তিনি বলছেন যে আরমানকে সেনাবাহিনী সন্দেহভাজন হিসেবে ধরে ডিবি পুলিশের কাছে দিয়েছিল। এ খবর পেয়ে তিনি আরমানকে ডিবি কার্যালয় থেকে ছাড়িয়ে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে এসেছেন হাসপাতালে নিয়ে এসেছেন এবং তার আগে তিনি যে পোস্ট দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে, সেখানে তিনি বলছেন মামার নাম আরমান, অর্থাৎ ওই ব্যক্তি, উনি রিক্সাওয়ালা না, আগে রিক্সা চালাতেন, এখন বায়তুল মোকাররমের সামনের দোকানগুলোতে পানি সাপ্লাইয়ের কাজ করেন। পুলিশকে সহায়তা করতে গেলে তার উপরে হামলা করে আহত করা হয়। পরবর্তীতে আর্মির সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা তাকে অ্যারেস্ট করে ডিবিতে সোপর্দ করে। তাকে ছাড়িয়ে এখন ঢাকা মেডিকেল কলেজ প্রাথমিক চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। আচ্ছা, তার মানে আসিফ মাহমুদের সাথে এই রিক্সাওয়ালার পূর্ব পরিচিতি যদি থেকে থাকে, তাহলে তার পেশার কেন হেরফের ঘটছে? আমরা জানি না পূর্ব পরিচয় ছিল কিনা। খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, পূর্ব পরিচয় না থাকলে কেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একজন মন্ত্রী পদমর্যাদা ব্যক্তি হয়ে তাকে ছাড়াতে গেলেন? তাকে ছাড়াতে গেলেনই তো, তিনি নিজে সশরীরে ডিবি কার্যালয়ে গেলেন। কি কারণে? কেন এত আগ্রহ? তিনি তো একটা ফোন দিলেই ডিবি কার্যালয় থেকে তাকে ছেড়ে দেওয়া কথা, কিন্তু তা না, তিনি নিজে গেলেন। রহস্য এখানেই। এবং পরিচয়ের সঙ্গে তো মিলল না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুক পেজ পোস্টে আরো লিখেছেন, গত পাঁচ আগস্টের পর এই জনতায় সব সংকট থেকে দেশকে রক্ষা করতে এগিয়ে এসেছে। বিপ্লবোত্তর একটি ভঙ্গুর আর অসহযোগিতাপূর্ণ প্রশাসন নিয়ে জনতার সাহায্য ছাড়া টিকে থাকা অসম্ভব ছিল। গতকাল যারা সরকারকে মিস ইনফরমেশন দিয়েছেন নোট করে রাখা হয়েছে। আর যারা মুখোশ পরে নানা রকম ষড়যন্ত্র লিপ্ত তারাও সাবধান হয়ে যান। জনতাকে এখন আর ঘোল খাওয়ানো যায় না, তারা সব বোঝে।
আচ্ছা, সাধারণ কোনো মানুষ যদি আটক হয়ে থাকেন, ধরে নিলাম যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিবেকের তাগিদে এই ব্যক্তিকে ছাড়াতে গিয়েছেন একজন সাধারণ মানুষ হিসেবে বিবেচনা করে, সাধারণ মানুষ তো কতজন আটক হচ্ছেন, তাদের সবার ক্ষেত্রে আসিফ মাহমুদ যান, রিকোয়েস্ট করেন, অথবা সরাসরি তাদেরকে উদ্ধার করতে চলে যান? নিশ্চয়ই না। এবং হিজবুত তাহরির এই প্রোগ্রামে কেন পুলিশ এতটা মারমুখী হলো সে প্রশ্ন উঠেছে। তখন হিজবুত তাহরির নানান ধরনের কর্মকাণ্ড আমরা গত ছয় সাত মাসে দেখছি, সেখানে কোনো ধরনের বাধা আসেনি, প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের আপত্তি জানানো হয়নি, যেটুকু জানি আমি অন্তত। এবং আইএস এর পতাকা, ইসলামিক স্টেটের যে পতাকা, কালো পতাকা কিংবা কালেমাযুক্ত সাদা পতাকা, সেগুলো তো বিভিন্ন জায়গায় উড়েছে। গত পাঁচ ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়ার সময়ও সেখানে আইএস এর পতাকা উড়েছে, কেউ কিছু বলেনি, না কথিত ছাত্র জনতা, না কথিত ছাত্র সমন্বয়করা, না পুলিশ। তাহলে এই কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশ কেন এত মারমুখী ছিল? অনেকে বলছেন যে যেহেতু বর্তমান সরকারের সময় জঙ্গিবাদ কিংবা চরমপন্থার মাথাচাড়া দেওয়ার একটা স্পষ্ট লক্ষণ দেখা যাচ্ছে এবং বিভিন্ন কর্মকাণ্ডে তারা যে মব সৃষ্টি করছে সেটি এখন আন্তর্জাতিক বিশ্বে আলোচনা হচ্ছে। আন্তর্জাতিক দুনিয়াকে, পশ্চিমা দুনিয়াকে দেখানোর জন্যই এই কর্মসূচিকে ঘিরে এই ধরনের আচরণ প্রশাসনের পক্ষ থেকে করা হয়েছে। হতে পারে বিষয়টি, নাও হতে পারে। তবে প্রশ্ন তো ওইখানেই যে আগে যেহেতু এই কর্মসূচিগুলো নানান ধরনের হিজবুত তাহরির নানান ধরনের কর্মসূচি আমরা দেখেছি, অ্যাক্টিভিটিস লক্ষ্য করা গেছে, কিন্তু কিছু করা হয়নি। কিন্তু শুক্রবারে এই সমাবেশটিকে, এই মার্চ ফর খিলাফত, এটি কেন্দ্র করে যা কিছু ঘটলো তা যথেষ্ট রহস্য জন্ম দিয়েছে। তা বলে আমরা এই বলছি না যে ও মানে অনেকে বলতে পারেন এখন বাধা দিয়েছে তাতেও সমস্যা, না, অবশ্যই বাধা দিতে হবে। অবশ্যই নিষিদ্ধ কোনো সংগঠনের নেতাকর্মীদের আমরা প্রকাশ্যে দেখতে চাই না, কিংবা সেই সংগঠনের কোনো ধরনের কর্মসূচি দেখতে চাই না। কিন্তু বিপত্তি বাধে সেখানেই যখন দুদিন আগে আর পরের নানান ধরনের বিষয়ে অমিল দেখা যায়। এবং রিক্সাওয়ালা, কথিত রিক্সাওয়ালা আরমানকে কেন্দ্র করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এত বেশি আগ্রহের কারণটি কি, সেটি এখন মানুষের মাঝে ব্যাপক প্রশ্নের জন্ম দিয়েছে, রহস্যের জন্ম দিয়েছে। বিষয়টি একেবারে স্বাভাবিক নেয়ার মতো কিছু নয়।
পরিচয় মিলল না, মানে তার এক্সাক্ট পরিচয়, তার নিজের বক্তব্যের সাথে আসিফের বক্তব্য মিলল না, এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কেন নিজ থেকে তিনি তাকে ছাড়াতে এইভাবে গেলেন এবং তিনি সেনাবাহিনীর কথা উল্লেখ করেছেন। আমি শুধু শব্দটা আবার মনে করিয়ে দিলাম যে তিনি লিখেছেন আর্মি তাকে অ্যারেস্ট করে ডিবি হেফাজতে নিয়ে যায়, ডিবি পুলিশের কাছে সোপর্দ করে। এখানে এই শব্দটিও বা কেন আনা হলো সেটিও একটি একটি প্রশ্ন।